যথার্থ উত্তর দিতে পারি না। আমার কাছে মনে হয় এর উত্তর হতে পারে হ্যাঁ অথবা না। পরিস্থিতি যেভাবে এগোচ্ছে তাতে দেখা যায় সেই ফেব্রুয়ারির যে নির্বাচন, সেটা সরকার যত বলিষ্ঠতার সঙ্গে ঘোষণা করুক না কেন, সেই সম্পর্কে কিন্তু একটা কি বলে কালো মেঘ, কালো ছায়া আমরা লক্ষ্য করছি। এবং এই নির্বাচন যদি সময় মতো অনুষ্ঠিত না হয় তাহলে দেশের জন্য বিরাট বিপর্যয় এবং বিরাট সংকটের সৃষ্টি হবে বলে আমার ধারণা। শুধু তাই নয়, আজকে গণভোট এবং নির্বাচন একই সঙ্গে অনুষ্ঠিত হবে, কিন্তু আমার শঙ্কা জাগে যে গণভোটের জন্য যে চারটি প্রশ্ন দেওয়া হয়েছে, এই চারটি প্রশ্ন জনগণের কাছে কতটা বোধগম্য হবে, কতটা তারা বুঝতে পারবে এবং সেই উপলব্ধি থেকে তারা হ্যাঁ বা না ভোট দেবেন, এই ব্যাপারে আমার যথেষ্ট সন্দেহ আছে। কারণ এখনো বাংলাদেশের বিরাট সংখ্যক জনগোষ্ঠী যেটাকে বলা যায় নিরক্ষর, তারা কিভাবে একটা সঠিক সিদ্ধান্ত গ্রহণ করবেন এই চারটি প্রশ্নের জটিল প্রশ্নের আলোকে, সেটা একটা বড় প্রশ্ন। তাই আজকে যেটা প্রয়োজন সেটা হচ্ছে রাজনৈতিক একতা এবং যারা দেশকে ভালোবাসে তাদের একতা, এবং চব্বিশে জুলাই অভ্যুত্থানের পর যে দূরত্ব, এই জুলাই প্রতিষ্ঠার জন্য এক একটা হতে হবে। মনে রাখতে হবে, গণতন্ত্র না থাকলে দেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব থাকবে না। আপনারা জানেন শেখ হাসিনা যতগুলো নির্বাচন করেছিল সেখানে জনগণের অংশগ্রহণ ছিল না, এবং শুধু তাই নয়, সেই নির্বাচনগুলো করার জন্য শেখ হাসিনাকে যারা সহায়তা, যে শক্তিটি সহায়তা করা করেছিল সেটা হচ্ছে প্রতিবেশী রাষ্ট্র ভারত। সুতরাং এইখানে আধিপত্যবাদের বিরুদ্ধে যে সংগ্রাম, সেই সংগ্রামেও গণতন্ত্রের প্রয়োজনীয়তা রয়েছে এবং গণতন্ত্রের জন্য আমাদেরকে সংগ্রাম করতে হবে। এবং আজকে বলতে হয় যে গণতন্ত্রের পথে কোনো রকম বাধা সৃষ্টি করা একেবারেই এই দেশের জনগণ সহ্য করবে না। কাজেই যারা যারা দায়িত্বে আছেন তাদের আজকে আগামী নির্বাচনটা যাতে সুষ্ঠুভাবে অনুষ্ঠিত হয়, স্বাভাবিকভাবে অনুষ্ঠিত হয়, এর পথে যাতে কোনো রকম বাধা বিপত্তি না থাকে সেই ব্যবস্থা নিশ্চিত করাই হচ্ছে তাদের দায়িত্ব। আমি এই অন্তর্বর্তী সরকারের যারা প্রধান আছেন প্রফেসর ইউনূস, তার প্রতি আহ্বান জানাবো যে আপনি যে ঘোষণা দিয়েছেন ফেব্রুয়ারিতে নির্বাচন করার, সেই ঘোষণা যাতে সার্থক হয় এবং সেই ঘোষণা মোতাবেক যাতে নির্বাচন অনুষ্ঠিত হয় তার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবেন। আজকে আবার মওলানা ভাসানীর স্মৃতির প্রতি গভীর শ্রদ্ধা জানিয়ে এবং তার রাজনৈতিক জীবনের বহু প্রসঙ্গ আছে যেগুলো সম্পর্কে আলোচনা করতে গেলে অনেক সময়ের দরকার, সেই প্রসঙ্গগুলো আর আমি আর অতিরিক্ত উল্লেখ করলাম না, কারণ আপনাদেরও তো শোনার ধৈর্যের একটা ব্যাপার আছে। তো আমরা মওলানা ভাসানীর আত্মার মাগফিরাত কামনা করব এবং আমরা দোয়া চাইব আল্লাহ যেন তাকে বেহেশতের সর্বোচ্চ আসনে প্রতিষ্ঠিত করেন এবং মওলানা ভাসানীর স্মৃতি চিরজাগরুক থাকুক এবং তার যে শিক্ষা, সংগ্রামের যে শিক্ষা, দেশকে ভালোবাসার যে শিক্ষা, সেই শিক্ষায় যেন আমরা সবাই উদ্বুদ্ধ হতে পারি। ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ অধ্যাপক ডক্টর মাহবুবুল্লাহ, অত্যন্ত বিস্তারিতভাবে বক্তব্য রেখেছেন। এ পর্যায়ে বক্তব্য রাখবেন বাংলাদেশের স্বপ্নদ্রষ্টা,
হ্যালো, আমি ভাই একটা মিটিং এ আছি, পরে
আফ্রো এশিয়া ল্যাটিন আমেরিকার নেতৃত্ব নির্মিত জনক গণমানুষ অবিসংবাদিত নেতা, মুসলিম জনতা মওলানা
আপনি রাখেন এখানে, জায়গা বদল করে।
আব্দুল হামিদ খান ভাসানী মৃত্যুবার্ষিকী পালন জাতীয় কমিটির সংগ্রামী সদস্য সচিব, আজকের এই আলোচনা সভার সভাপতি, জাতীয়তাবাদী ছাত্র দলের সাবেক সভাপতি, কৃষক দলের সাধারণ সম্পাদক আহ্বায়ক, বিএনপির সংগ্রামী ভাইস চেয়ারম্যান, সাবেক সংসদ সদস্য জননেতা জনাব শামসুজ্জামান দুদু, জননেতা শামসুজ্জামান দুদু এখন বক্তব্য রাখবেন।
এই সবাই বসেন, এই সবাই বসেন, বসেন, সবাই চুপ করেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই মহতী সভার সম্মানিত প্রধান অতিথি, বিএনপির মহাসচিব, আন্দোলন সংগ্রামের অন্যতম সিপাহসালার জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, আর এতক্ষণ যিনি অত্যন্ত প্রাণচঞ্চল ভাষায় মৌলানা ভাসানীর খুব সংক্ষিপ্ত একটি পরিচিতি, যদিও একটু সময় লেগেছে, মৌলানা ভাসানীর সংক্ষিপ্ত একটি পরিচিতি, যদিও যখন বক্তারা বক্তৃতা করে, সুধীমণ্ডলী এবং সাংবাদিক বন্ধুরা, এর বাইরেও যারা আছেন, একটু যদি নীরবতা বিনয়ের সঙ্গে আমরা শুনি, তাহলে আমরা সভাটাও সুন্দর হয়, শুনতেও ভালো লাগে। মওলানা ভাসানী আমাদের পূর্বপুরুষ। এই মহাদেশে তিনি একজনই। গান্ধী যেমন অহিংসতার কথা বলেছেন, নিজের সঙ্গে প্রতারণার কথা বলেছেন। তিনি সৃষ্টিশীল মানুষ ছিলেন, সেই জন্যে বাঁধ ভাঙা জোয়ার সৃষ্টি করতে পারতেন, অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াতে পারতেন। মওলানা ভাসানীকে যারা সমালোচনা করে তারা নিজেরাও জানেন যে মওলানা ভাসানী কতটা প্রাসঙ্গিক ছিলেন। তিনি কখনো অন্যায়ের সঙ্গে আপোষ করেনি, সবসময় কৃষক, শ্রমিক, মেহনতি মানুষের সঙ্গে। পাকিস্তানের টোটাল আমল বললে ভুল হবে, ব্রিটিশ ভারত থেকে তার আন্দোলন শুরু হয়, তারপরে পাকিস্তান, তারপরে মওলানা। তিনি নেতার নেতা ছিলেন, তিনি সৃষ্টিশীল মানুষ ছিলেন, সাধারণ না অসাধারণ জীবনযাপন করেছেন। সাধারণের মধ্যে তিনি ছিলেন একমাত্র ব্যতিক্রম একজন মানুষ, যেটা আলাল ভাই সুন্দর করে ব্যাখ্যা করেছেন। বন্ধুরা, আসুন আমরা পাওয়ার থেকে দেওয়ার চিন্তাটা বেশি। আগামী দিন গণতন্ত্রের জন্যে, মানুষের জন্যে, কৃষক, শ্রমিক, মেহনতি মানুষের জন্য, যার কথা মওলানা ভাসানীর কাছ থেকে না, শহীদ জিয়া রহমান, বেগম জিয়া, এখন তার কথা। মওলানা ভাসানীকেই একেবারে অনুসরণ বলতে বোঝায়। এবং রাজনীতি, এই যে ধানের শীষের কথা এখন আলাল ভাই বলেছেন, এটা তার কাছ থেকেই আমাদের পাওয়া। এই জন্য বন্ধুরা, মওলানা ভাসানীর প্রতি শ্রদ্ধা জানানো গণতন্ত্রের প্রতি শ্রদ্ধা জানানো, মওলানা ভাসানীর প্রতি শ্রদ্ধা জানানো আমাদের রাজনীতির প্রতি শ্রদ্ধা জানানো। সেই জন্য শহীদ জিয়া রহমান মওলানা ভাসানীর অনুপ্রেরণাতেই একমাত্র মওলানা ভাসানী একজন সামরিক ব্যক্তিত্বকে হৃদয় দিয়ে ভালোবেসে তাকে আশীর্বাদ করেছিলেন, দোয়া করেছিলেন, সেটা শহীদ জিয়া রহমান। সেই পথ অনুসরণ করে বেগম খালেদা জিয়াকে আমরা পেয়েছি। মওলানা ভাসানী ছিলেন আপোষহীন নেতা।
আলোচনা সভা সমাপ্তির পথে আগামীকালকে সকাল দশটায় মজলুম জনতা মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর টাঙ্গাইলের সর্বপ্রসিদ্ধ মাজার জিয়ারত, ফাতিহা পাঠ।
এবং টাঙ্গাইলের সন্তোষিত মাজার জিয়ারত, ফাতিহা পাঠ এবং আলোচনা সভা ওখানে অনুষ্ঠিত হবে। এ পর্যায়ে বক্তব্য রাখবেন আজকের এই আলোচনা সভার প্রধান অতিথি মজলুম জনতা মওলানা আব্দুল হামিদ খান ভাসানীর অত্যন্ত স্নেহধন্য প্রখর ছাত্রনেতা, উনসত্তরের অগ্নিঝরা দিনের রাজপথের লড়াকু সৈনিক, bnp র সংগ্রামী মহাসচিব, সাবেক মন্ত্রী জননেতা মির্জা ফখরুল ইসলাম আলমগীর। জননেতা মির্জা ফখরুল ইসলাম আলমগীর এখন বক্তব্য রাখবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। এই উপমহাদেশের কিংবদন্তির নেতা, আফ্রো এশিয়া, ল্যাটিন আমেরিকার মজলুম জননেতা হিসেবে পরিচিত এবং সত্যিকার অর্থেই একজন গণমানুষের নেতা মওলানা আব্দুল হামিদ খান ভাসানীর কে স্মরণ করে আজকের আলোচনা সভার অত্যন্ত সংগ্রামী সভাপতি, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভাইস চেয়ারম্যান, সাবেক এমপি এবং বাংলাদেশের প্রথিতযশা রাজনীতিবিদ জনাব শামসুজ্জামান দুদু সমৃদ্ধ করছেন প্রফেসর মাহমুদ মাহবুল্লাহ, ডক্টর মাহবুবুল্লাহ। এখানে উপস্থিত আমাদের আরেকজন নেতা প্রফেসর মাহমুদ মাহবুবুল্লাহ, আমাদের আরেকজন নেতা bnp র, আমাদের আরেকজন নেতা bnp র bnp র উপদেষ্টা ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আমার গলার আওয়াজ শুনে বুঝতে আমার গলার আওয়াজ শুনে বুঝতে পারছি যে আমি সুস্থ না, সুতরাং আমি কথা বেশি বলতে পারবো না। আমি খুব অল্প কথায় আমার আমি কথা বেশি বলতে পারবো না, আমি খুব অল্প কথায় আমার বক্তব্য শেষ করব। মওলানা আব্দুল হামিদ খান ভাসানী এই উপমহাদেশের ব্যতিক্রমী রাজনীতিবিদ ছিলেন। মাহবুবুল্লাহ ভাই খুব পরিষ্কার করে দীর্ঘ আলোচনা না হলেও তিনি তার জীবনের বিশেষ সবগুলো স্তর বর্ণনা করেছেন। এমন একজন রাজনীতিবিদ যিনি নিজের সুখ, নিজের বিত্ত, নিজের সম্পদ তৈরির কথা কখনো জীবনে চিন্তা করেননি। আপনারা যদি কখনো সন্তোষে গিয়ে থাকেন, টাঙ্গাইলের সন্তোষে, তাহলে এখনো সেই ঘরটা আছে, সেখানে লাগানো থাকতো। এই দৃশ্য যারা দেখেননি তারা চিন্তা করতে পারবেন না। অর্থাৎ আমি এই যে কথা বলছি যে তার জীবন যে কতটা সহজ এবং স্বাভাবিক ছিল এবং একেবারেই সাধারণ মানুষের মতো ছিল, এটা ওটা না দেখলে টের পাওয়া যেত না। এই মানুষটি তার সারাটা জীবন এই দেশের কৃষক, শ্রমিক, কামার, কুমোর, মেহনতি মানুষের জন্য সংগ্রাম করেছে, লড়াই করেছে। তার সম্পর্কে বহু গল্প আছে, বহু ইতিহাস আমাদের বিশিষ্ট ইতিহাসবিদেরা, সমাজবিদেরা তার উপরে অনেক রিসার্চ করেছেন, বিশিষ্ট সাংবাদিকরা তার উপরে অনেক বই লিখেছেন। একটা বিখ্যাত বই আছে আমাদের বিশিষ্ট সাংবাদিক নিউ এজের, রুহুল কবির, রেড মৌলানা, লাল মৌলানা। কেন যে কথাগুলো বলতেন বড় ভাষা নিয়ে, এটা একমাত্র সমাজতন্ত্রীরা বলতেন, বামপন্থীরা বলতেন। তিনি বলতেন যে এই দেশে সাধারণ কামার, কুমার, কৃষক, শ্রমিক, মেহনত মানুষের উন্নয়ন ছাড়া কোনো উন্নয়ন হতে পারে না, যেটা ছিল তার সঠিক বক্তব্য। এবং অনেকে তাকে বলতো তিনি সমাজতন্ত্রী, কেউ তাকে বলতো ইসলামপন্থী, কিন্তু তিনি কখনো এই দুটোর মধ্যে বিরোধ দেখতে পাননি। তিনি বলতেন ইসলাম কখনো সাধারণ মানুষের বিরুদ্ধে বলে না, তাকে ঠিক রাখতে পারে, এবং ইসলামের যে আপনার অর্থনৈতিক বিধানগুলো আছে সেটা সাধারণ মানুষের কল্যাণের জন্য। ঠিক একইভাবে সমাজতন্ত্রে সাধারণ মানুষের কল্যাণের জন্যই তার সমস্ত নীতি বিধানগুলো ছিল। এই জন্য তিনি বলতেন ধর্ম, কর্ম, সমাজতন্ত্র। আরেকটি কথা বলতেন, মাহবুবুল্লাহ ভাই খুব ভালো জানেন, তিনি অত্যন্ত ঘনিষ্ঠভাবে মৌলানা ভাসানীর সঙ্গে ছিলেন, জয়েন্ট সেক্রেটারি, তাই না? একেবারে কাছের মানুষ ছিলেন। এই মানুষটিকে যত দেখা যেত, যত কাছে যাওয়া যেত, ততই অভিভূত বিস্মিত হতে হতো যে একটা মানুষ কিভাবে তার সমস্ত জীবনটাকে রাজনীতির জন্য, মানুষের জন্য, সাধারণ মানুষের কল্যাণের জন্য নিয়োগ করতে পারে। মাফ করবেন।
মওলানা আব্দুল হামিদ খান ভাসানী, আপনারা শুনেছেন ইতিমধ্যেই, তিনটি জেনারেশন আমাদের ব্রিটিশ ভারত, পাকিস্তান এবং বাংলাদেশ, এই তিনটি সময় তিনি কিন্তু যতদিন বেঁচে ছিলেন প্রচন্ড দাপটের সঙ্গে তার অস্তিত্ব প্রমাণ করেছেন। আমার এখনো মনে আছে উনসত্তরের সেই গণঅভ্যুত্থানের ঠিক আগে আগে যেটা মামুন ভাই বললেন যে কিভাবে শুরু হলো সেই হরতালের মধ্যে দিয়ে, কিন্তু তারপরে শেষের দিকে যখন উনসত্তর গণ অভ্যুত্থান চূড়ান্ত পর্যায়ে যাচ্ছে মানুষের আন্দোলন, সেই সময়ে পুরোনো আমাদের পল্টন ময়দানে একটা জনসভা হচ্ছিল, আপনি বলছিলেন কি মনে নাই, সেখানে হঠাৎ করে পুলিশের গুলিবিদ্ধ একটি লাশ আসলো। সেই লাশটি তুলে দেখে তিনি বললেন, আর কোনো কথা নয়, ভায়োলেন্স, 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 তিনটা শব্দ উচ্চারণ করেছিলেন এবং সমস্ত ঢাকা শহর সহ সারা দেশে আগুন জ্বলে উঠেছিল। এবং মৌলানা ভাসানী জানতেন যে কি করে জনগণের যে ক্রোধ তাকে কিভাবে সরকার উৎখাতের দিকে নিয়ে যাওয়া যেতে পারে। এবং তারপরে কয়েকদিন পরেই টাইম ম্যাগাজিনে লেখা হলো the prophet of violence. এইভাবে সারা বিশ্বে কিন্তু তার একটা প্রভাব ছড়িয়ে পড়েছিল তার রাজনীতির। মওলানা আব্দুল হামিদ খান ভাসানী এই দেশের স্বাধীনতার স্বপ্ন দেখেছিলেন বহু আগে, সেটা আপনারা শুনেছেন। মওলানা আব্দুল হামিদ খান ভাসানী এই দেশকে, রাষ্ট্রকে একটা সত্যিকার অর্থেই কল্যাণমূলক রাষ্ট্র হিসেবে দেখতে চেয়েছিলেন, সেটা তিনি দেখে যেতে পারেননি। আমাদের নেতা স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মধ্যে তিনি সেই নেতা দেখতে পেয়েছিলেন যে নেতা হয়তোবা এই দেশের ভাগ্যে পরিবর্তন আনতে পারে। সেই নেতাও বেশি দিন টেকেনি, মাত্র তিন বছর পরে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে আমরা হারিয়েছি। বন্ধুগণ, আমরা যারা bnp করি আমাদের একটা দায় আছে মওলানা আব্দুল হামিদ খান ভাসানীর প্রতি। সে দায়টা হচ্ছে তিনি আমাদের নেতাকে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে তিনি দোয়া করেছিলেন এবং অনুমতি দিয়েছিলেন মশিউর রহমান যাদু মিয়াকে যে জিয়াউর রহমানের সঙ্গে একসাথে কাজ করার, যে কারণে পরবর্তীকালে মশিউর রহমান যাদু মিয়া সাহেব তার ন্যাপকে নিয়ে bnp র সঙ্গে মার্চ করে গিয়েছিলেন, একখানে হয়েছিলেন। আজকে যে bnp তে দেখবেন যে একটু বয়স্ক যারা আছেন বেশিরভাগই কিন্তু সেই ন্যাপ থেকে আসা মানুষ, অর্থাৎ মার্চ করে গিয়েছিলেন।
এই যে দায়গুলো, এই দায়গুলো আমাদের স্বীকার করা উচিত। আমাদের মওলানা আব্দুল হামিদ খান ভাসানীর বই পড়া উচিত, তার জীবনী পড়া উচিত এবং তাকে আমাদের ফলো করা উচিত। বন্ধুগণ, আমরা সেটা করি না, আমরা আজকাল কেউ পড়ি না, পড়াশোনা তো বাদ দিয়ে দিয়েছি। এই একটা মোবাইল সেট আছে, এটার মধ্যে যত রকমের ফেসবুক আর যেটা করতে থাকি, আর কোনো কিছু দেখার আমাদের দায় আমাদের কাছে নাই। এবং সেই জন্যই আজকে বাংলাদেশের রাজনীতি একটা বিভ্রান্ত অবস্থার মধ্যে চলে যাচ্ছে, কনফিউজ politics. এমন এমন জিনিস এসে ঢুকছে যেটা বাংলাদেশের মানুষ চিন্তাই করতে পারে না, যেটা বাংলাদেশের সোল নয়, আত্মা নয়। আজকে দুর্ভাগ্যক্রমে এই বর্তমান সময়টা অত্যন্ত একটা জটিল সংকটের সময় উপস্থিত হয়েছে। অনেক আশা আকাঙ্ক্ষা ভরসা নিয়ে আমরা ষোলো বছর লড়াই করেছি ফ্যাসিবাদের বিরুদ্ধে, bnp লড়াই করেছে। আমাদের অসংখ্য নেতাকর্মী আমাদের গ্রেপ্তার হয়েছে, মিথ্যা মামলা হয়েছে, নিহত হয়েছে, শহীদ হয়েছে। আমরা আজকে ছাত্র জনতার একটা অভ্যুত্থানের মধ্যে দিয়ে চব্বিশের আমরা জুলাই যে আন্দোলন শুরু হয়েছে, পাঁচই আগস্টে যার শেষ হয়েছে শেখ হাসিনার এই দেশ থেকে চলে যাওয়া নিয়ে, সেই অবস্থাটাকে, মানুষের সেই আকাঙ্ক্ষাটাকে, মানুষের চাওয়াটাকে কিন্তু আমরা সঠিকভাবে ধরতে পারছি না। আজকে এই সরকার, অন্তর্বর্তীকালীন সরকার, আমাদের সকলের সমর্থনে তারা এসছে, চেষ্টা করেছে যে রাজনৈতিক কাঠামোটাকে একটা জায়গায় নিয়ে আসার, কিন্তু সেটা কতদূর এই জনগণের আশা আকাঙ্ক্ষার সঙ্গে তার সামঞ্জস্য থাকছে সেটা কিন্তু এখনো বলার সময় আসেনি। আমরা বারবার বলেছি যে নির্বাচনই হচ্ছে একমাত্র পথ যা দিয়ে একটা ট্রানজিশন টু ডেমোক্রেসি, গণতন্ত্রে আমরা যেতে পারবো এবং জনগণের আকাঙ্ক্ষাকে সেখানে আমরা প্রতিফলিত করবার চেষ্টা করতে পারবো। যাই হোক, অনেক অনেকটা বিভ্রান্তি, অনেকটা হতাশা এবং অনিশ্চয়তার মধ্যে দিয়েও কিন্তু এই নির্বাচনের এখন একটা সম্ভাবনা দেখা দিয়েছে যে ছাব্বিশের ফেব্রুয়ারি মাসে এই নির্বাচন অনুষ্ঠিত হবে। এখানে কিছু গোষ্ঠী, কিছু মহল আজকে পরিকল্পিতভাবে এই বাংলাদেশে একটা অনিশ্চয়তা সৃষ্টি করতে চায় এবং তারা বিভিন্ন রকম দাবি তুলে নির্বাচনকে ব্যাহত বা বন্ধ বিলম্ব বিলম্বিত করতে চায়। কিন্তু এই দেশের মানুষের এখন সবচেয়ে বড় প্রয়োজন যেটা, তারা হচ্ছে একটি নির্বাচিত সরকার যার পেছনে জনগণ থাকবে।
আমি আপনাদের কাছে এইটুকু আহ্বান জানাবো, আহ্বান জানাবো সমস্ত রাজনৈতিক দলগুলোর কাছে যে কাল বিলম্ব না করে নির্বাচন প্রক্রিয়াকে সমর্থন জানিয়ে এই দেশের মানুষের তাদের যে আপনার যেটা তাদের মত এবং তাদের যে বিশ্বাস, সেখানে এই নির্বাচনে অবশ্যই অনুষ্ঠিত করে তাদের প্রতিনিধি নির্বাচিত করার সুযোগ সৃষ্টি করে দেওয়ার জন্য। অর্থনীতির অবস্থা দিন দিন খারাপ হচ্ছে, নির্বাচিত সরকার না থাকলে এটা আরো খারাপ হবে। আইন শৃঙ্খলা পরিস্থিতি খুবই খারাপ হচ্ছে, নির্বাচিত সরকার না থাকলে খুবই খারাপ হবে। আগামীকাল ফ্যাসিস্ট হাসিনার গণহত্যার বিরুদ্ধে যেটা ট্রায়াল হয়েছে তার রায় বেরোবে। এই নিয়ে একটা চরম আপনার একটা বলা যেতে পারে যে একটা অনিশ্চয়তা, একটা আতঙ্ক সারা দেশে বিরাজ করছে। এ নিয়ে কোনো ওইটা বলার কোনো অপেক্ষা রাখে না। এবং একটা মহল এটা নিয়ে বাংলাদেশে আবার একটা নৈরাজ্য সৃষ্টি করার জন্য পায়তারা করছে। আমাদের আজকে রুখে দাঁড়াতে হবে। বাংলাদেশের এই মানুষের, বাংলাদেশের ছাত্রদের গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে যে সুযোগ আমরা পেয়েছি, সেই সুযোগ যেন আমরা নষ্ট না করি এবং গণতন্ত্রের উত্তরণের পথকে যেন আমরা আরো সহজ করে তুলি, সেই লক্ষ্যে আমাদেরকে কাজ করতে হবে। এবং সমস্ত রাজনৈতিক দলগুলোকে আমি আহ্বান জানাবো যে আসুন ওই প্রশ্ন ঐক্যবদ্ধ থেকে যে আমরা গণতন্ত্র এখানে প্রতিষ্ঠা করব, এই প্রশ্ন ঐক্যবদ্ধ থেকে আমরা সামনে নির্বাচনের দিকে এগিয়ে যাই। মৌলানা ভাসানীর যে আদর্শ, সেই আদর্শের লক্ষ্য করে আমরা যেন এখানে গণতন্ত্র প্রতিষ্ঠা করতে পারি, এই বলে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম। কথাই বলতে পারি না, কথাই বলতে পারি।
সাথী বন্ধুগণ, উপস্থিত সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের সভার সভাপতি সভার সমাপ্তি ঘোষণা করছি।
ছুটির দিনে বিরিয়ানি ছাড়া আর কিছু মাথায় আসবে না। রাঁধুনি বিরিয়ানি মশলা।
শেখ হাসিনার মানবতা বিরোধী মামলার রায় ঘোষণার তারিখ নির্ধারণ কাল। নাশকতার ঘটনায় সতর্ক আইন শৃঙ্খলা বাহিনী, দলগুলোর মতভেদের ফায়দা লুটবে পতিত AwamiLeague.
বিভিন্ন রকম যে অপতৎপর চালাচ্ছে এটা আমরা কঠোর হস্তে দমন, কারণ আইনের যেটুকু প্রয়োগিক ক্ষমতা আছে এটা আমরা সর্বোচ্চ প্রয়োগ করব।
অভ্যুত্থানের শক্তির মধ্যে যত বেশি বিরোধ হবে, ফাটল তৈরি হবে, তত তারা বেশি সুযোগ নেওয়ার চেষ্টা করবে।
অন্তর্বর্তী সরকারের দুর্বলতার সুযোগ নিচ্ছে কিছু রাজনৈতিক দল, মন্তব্য তারেক রহমানের। হুমকি ধামকি না দিয়ে ভোটের মাঠে লড়াইয়ের আহ্বান।
পলাতক স্বৈরাচারী সহযোগীরা গত কয়েকদিনে আমরা দেখছি খোদ রাজধানীতে যেভাবে আগুন সন্ত্রাস চালিয়েছে, ফ্যাসিবাদী বিরোধী শক্তির করণীয় সম্পর্কে এটা একটা সতর্ক বার্তা হতে পারে বলে আমার কাছে মনে হয়।
রোববারের মধ্যে পাঁচ দফা দাবি মানতে জামায়াত ও সমমনাদের আলটিমেটাম, শত বাধা দিলেও গণভোট হবে বলছেন এনসিপি নেতারা।
বর্তমান সরকার গত এক বছরে একটি জনবিচ্ছিন্ন সরকার হিসাবে নিজেদের প্রতিষ্ঠা করেছে।
পাঁচ দফা দাবি মেনে নেওয়া না হলে প্রধান উপদেষ্টার কার্যালয় যমুনার সামনে অনির্দিষ্টকালের জন্য অবস্থানের কর্মসূচি ঘোষণা করা হবে।
আন্ডারওয়ার্ল্ডের দ্বন্দ্বে আদালত পাড়ায় খুন হন মামুন, জানালো পুলিশ। কিলিং মিশনে দুই শুটার সহ পাঁচ জন গ্রেফতার। নিরাপত্তার চাদরে ঢেকে ফেলা হয়েছে রাজধানী ঢাকা। বাসে আগুন এবং দুর্বৃত্তদের ককটেল বিস্ফোরণে তৈরি হওয়া জন আতঙ্ক দূর করতে কঠোর অবস্থান নিয়েছে আইনশৃঙ্খলা বাহিনী। ডিএমপি বলছে, সামাজিক মাধ্যমে যত হুমকি ধামকি দেয়া হোক, জননিরাপত্তা নিশ্চিত আইনের সর্বোচ্চ প্রয়োগে প্রস্তুত তারা। এর মধ্যে অপরাধে জড়িত থাকার অভিযোগে চুয়াল্লিশ জনকে গ্রেফতার করা হয়েছে, যারা কার্যক্রম নিষিদ্ধ AwamiLeague ও অঙ্গ সংগঠনের কর্মী।
বুধবার সকাল থেকেই রাজধানীর গুরুত্বপূর্ণ স্থান ও স্থাপনার সামনে কঠোর অবস্থানে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা। শাহবাগ, ধানমন্ডি সহ গুরুত্বপূর্ণ সব এলাকাতেই নিরাপত্তা চাদর, পুলিশ, র্যাব, এপিবিএন বা বিজিবির সতর্ক পাহারা। এত নিরাপত্তা আয়োজনের কারণ চোরাগোপ্তা আক্রমণ ঠেকানো। মঙ্গলবার গভীর রাতে রাজধানীর মোহাম্মদপুরের ইকবাল রোডে প্রিপারেটরি স্কুলের কাছে দুটি বোমা নিক্ষেপ করা হয়, যদিও কেউ হতাহত হয়নি এতে। সিসি ক্যামেরার ফুটেজে শনাক্ত হয়েছে মোটরসাইকেল ও আরোহী। এছাড়া গাজীপুর ও সাভারে মোট চারটি বাসে আগুন দিয়েছে দুর্বৃত্তরা।
গাড়ির মধ্যে ঘুমাইছিলাম, হঠাৎ দেখি আগুনের তাপ আসে আমার গায়ে লাগছে। আমি চোখ খুলে দেখি পুরা গাড়ি আগুন।
একমাত্র সম্বল ছিল আমার, এই গাড়ি ছাড়া আর আমার চলার কোনো পথ নাই।
এসব নাশকতার মাঝে মঙ্গলবার দুপুরে রমনা মডেল থানার সামনে পুলিশের একটি গাড়িতে আগুন লাগে। রাজধানীর উত্তরাতেও আগুন লাগে একটি মাইক্রোবাসে। ঘটনা দুটিকে কারিগরি ত্রুটি বলছে পুলিশ। বাসে আগুন বা বোমা নিক্ষেপের ঘটনা উদ্বেগ তৈরি করেছে মানুষের মনে। এর সঙ্গে সামাজিক মাধ্যমে অর্ধসত্য আর মিথ্যার সয়লাবে বিভ্রান্ত হচ্ছেন অনেকে। কয়েকটি শিক্ষা প্রতিষ্ঠান ঘোষণা দিয়েছে বৃহস্পতিবার অনলাইনে ক্লাস নেয়ার।
একটা আকন্তের ভিতরে আমরা আছি, গাড়ি ঘুরে চালাইতে আমাদের যাত্রীও পাই না।
জনগণের কোনো নিরাপত্তা নেই। জনগণ আগেও যেমন ছিল এখনও তেমনই আছে।
আমরা নিরাপত্তা চাই, আমরা সবাই জনগণ, বাংলার জনগণ, আমরা নিরাপত্তা চাই।
আমি কোনো আতঙ্ক দেখি না। আতঙ্ক ফেসবুক এবং সোশ্যাল মিডিয়াতে আতঙ্ক তৈরি করা হচ্ছে কৃত্রিমভাবে।
আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ভারতে পালিয়ে যাওয়া সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিচারের তারিখ নির্ধারণ করে রেখেছেন বৃহস্পতিবার। তার কর্মীরা অনলাইনে নানা ধরনের হুমকি হুঁশিয়ারি দিচ্ছেন। পুলিশও আছে অ্যাকশনে। তারা জানায়, অভিযান চালিয়ে গ্রেফতার করা হয়েছে চুয়াল্লিশ নেতাকর্মীকে।
ভীতি করা একটা পরিস্থিতি বা।